প্রার্থী যে প্রতীক, আনারস প্রতীকের প্রার্থী রুমানা আক্তার, রুমানা আক্তার মঞ্চের মধ্যে উপস্থিত আছে। আর এই উপজেলার যুব সম্প্রদায়ের হাত আর ভারতীয় উপজেলার মধ্যে গর্ব করে রাজনীতি করতে ওই ওই যুব সমাজের অহংকার, উপজেলা পরিষদের সমাজের চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মঙ্গলগঞ্জ পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। উজানটি ইউনিয়নের দুবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান একজন শহীদুল ইসলাম চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। জাতীয় পার্টির উপজেলা সাবেক সভাপতি মাহবুব করিম ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। ইউনিয়নের সভাপতি আসাদুজ্জামান চৌধুরী উপস্থিত আছেন। ইউনিয়ন আওয়ামী লীগ এবং উপজেলা আওয়ামী লীগের নেতা বশির ভাই সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সর্বদলীয় উপস্থিতি বক্তব্যের শুরুতে আমার সালাম গ্রহণ করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা বলতে এই যে নয় আর আনারস আনারস প্রতীকের পক্ষে ভোট ভিক্ষা দেওয়ার লাগছে দিয়ে খেয়াসি জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই কেঙ্গুর সৃষ্টি হইয়ে, জাহাঙ্গীর ভাই কিভাবে নির্যাতিত হইয়ে, এই বর্ণনা জাহাঙ্গীর ভাই বর্ণনা আছে। আমি শুধু একটা হওয়া বর্ণনা দিয়ে শুরু লাগছি। ওনারা এলাকার মানুষ হারালে বিগত পাঁচচল্লিশ বছর পর্যন্ত রাজনৈতিক মাঠের মধ্যে প্রতিনিধি দেখছেন। আমরা সবসময় অনাহত আসছি, অনাহার হংস ফেরি নদন। জাহাঙ্গীর ভাই নির্যাতন হইতে হইতে বিভিন্ন তিরিশমা কৌশলের মাধ্যমে যাতে জাহাঙ্গীর ভাইয়ের প্রার্থীটা বাতিল হইয়ে আনা যারা এই পেকুয়া উপজেলা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা প্রবীণ আছি, আরা কি আন্দর দাঁত ভাঙা জবাব দিবেন লাই রুমানা আফারে আমি উপস্থিত হচ্ছি। আরা স্পষ্ট কথা হতে চাই, এবারের উপজেলা নির্বাচন সারা দেশব্যাপী বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকা প্রতীক তুলে নিয়ে দলীয় প্রার্থী অতি কেউ নাই, হন দলীয় প্রার্থী নাই এরে আর উপজেলা কোনো দলীয় প্রার্থী নাই। তবে যারা ভোট করে ইতারা দলীয় পরিচয় আছে, দলীয় প্রার্থী নয় হলে কেউ দলীয় পরিচয় আছে।
দলীয় কমিটির মধ্যে কিন্তু প্রার্থী নেই, কি বিভিন্ন প্রার্থী হলে কিছু ক্ষেত্রে প্রচার করে দলীয় মারা যারা আওয়ামী লীগের রাজনীতির মধ্যে ধারক বাহকের ভূমিকা রাখছিলাম। আর আর প্রান্তীয় রাজনৈতিক দল আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন স্পষ্ট জানাতে চাই যে দলের কোনো প্রার্থী নাই, নির্ভয়ে আরা জাহাঙ্গীর ভাই আনারস মার্কা ভোট চাই। আওয়ামী লীগের মন যদি এখন শিলানি নুনা আওয়ামী লীগের নব্বই শতাংশ নেতা কর্মী এনে উপস্থিত আছে, হাতে কোনো দুই একজন নাই, তারা নতাইলে অনক্ষণ এই এত বেশি চিন্তা ভাবনা নাই। আমরা মনে করি জাহাঙ্গীর ভাইয়ের আমরা জনগণের প্রতিনিধি মানি করি, জাহাঙ্গীর ভাইয়ের বোর্ড লই আর আনারস প্রতীক আনারসের খুব প্রার্থনা করতে আসছি। আর এক আগানো আইন অনারা আর আগতি বিভিন্ন জন বক্তব্য দেখি আর আর মত বিএনপি আছে, আর আর মত জামাত আছে, আর আর মত জাতীয় পার্টি আছে, আর আর মত ওয়ার্কার পার্টি আছে, আর আর মতের মধ্যে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে এবং অরাজনৈতিক যে সমস্ত ব্যক্তিত্ব আছে, ওর বেকুল আর মত আছে, আর বেকুল মোটামুটি হলো বুক চাই। আর আমার কথা আহ্বান জানাইও, দল হরিয়ে ভয় ভীতির হনাহারণ নাই। আর ইউনিয়নের বড় সভাপতি অনেকটা হুমকি দামকি দিয়ে বলে আর এটা দুঃখ করে অভিযোগ করছে যে দল তো বহিষ্কার করিব। আর একটা জিনিস স্পষ্ট করতে চাই, উপজেলা আওয়ামী লীগ তো নয়, জেলা আওয়ামী লীগেরও উগ্র সাধারণ সদস্যের বহিষ্কার করার ক্ষমতা নাই। আর একটু অনর বহিষ্কার করার ক্ষমতা নাই, তবে আর আমার তিরস্কার করি, অনার বহিষ্কার করি জানি, কিন্তু অনারা তিরস্কার করি যে অনেক যে সমস্ত হতাহত হতে লাগজন রাজনৈতিক মানুষের মুখ দিয়ে রাজনৈতিক কথাবার্তা শোভা না পায়। আর আরো দায়িত্বশীল বক্তব্য আশা করছি, আরো দায়িত্বশীল কথাবার্তা আশা করছি। আর করজোড়ে আমরা যে কোনো আকুল আবেদন জানাই। আরেকটা নিয়ে স্পষ্ট হয়ে আরোগ্য হতাহার মধ্যে এসে আজ ইয়া রোমান আফাজতে গণসংযোগ করে কিছু জায়গার মানুষ দোয়া মায়ের মানুষ এ কথা নিশ্চয় করতে তখন কেন কিন্তু না বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব ছাড়া বঙ্গবন্ধু নয়, রুমানা আক্তার ত্যাগ ছাড়া আজ জাহাঙ্গীর নয়। জাহাঙ্গীর আছে কচুরি রুমানার অবশ্যই ত্যাগ আছে, তিতিক্ষা আছে, কষ্ট আছে, যন্ত্রণা আছে। এখন আর রুমানা রুমানা দেখবো সামনে জানিয়ে দিই। ওনারা যারা আগার ভালোবাসন, জনগণের সাধারণ মানুষের ভালোবাসন, সর্বদলীয় মানুষের প্রতি, সব শ্রেণী পেশার মানুষের প্রতি আর এক করজোড়ে রুমানা আপার পক্ষে, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষে, আরো উপস্থিত ব্যক্তিদের আনারস মার্কা প্রতিরোধ আগামী একুশ তারিখ উপভোগ প্রার্থনা করি আর সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।